Syllable অর্থাৎ শব্দাংশ কাকে বলে? শব্দের যে অংশগুলো আলাদা আলাদাভাবে উচ্চারিত হয় তাদেরকে Syllable বলে। Syllable চার প্রকার: মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল আর পলিসিলেবল। মনোসিলেবল: যে সকল শব্দে একটিমাত্র Syllable বা শব্দাংশ থাকে তাদেরকে মনোসিলেবল বলে, যেমন বল, পেন, হেন ইত্যাদি। এবার আসি ডাইসিলেবল। যে সকল শব্দে দুইটি Syllable বা শব্দাংশ থাকে তাদেরকে ডাইসিলেবল বলে, যেমন ফুটবল, ফুটবল, পি হেন, পি হেন। এবার আসি ট্রাইসিলেবল। যে সকল শব্দে তিনটি Syllable বা শব্দাংশ থাকে তাদেরকে ট্রাইসিলেবল বলে, যেমন instruction, instruction, construction, education, education, education. এবার আসি পলিসিলেবল। যে সকল শব্দে তিনের অধিক অর্থাৎ চার বা ততোধিক Syllable বা শব্দাংশ থাকে তাদেরকে পলিসিলেবল বলে, যেমন Industrialisation, examination, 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 satisfactory, satisfactory.